এই খাবারটা এত মজার, আর মাত্র 20 টাকা নিছিল, আর এত বড় বড় চিকেন ফ্রাই মাত্র 70 টাকায়। কোথায় গিয়েছিলাম বেড়াইতে আর কোথায় এই খাবারগুলো খাইছি তা নিয়ে থাকতেছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একটা দিন স্কুল ছুটি, প্রাইভেট ছুটি, কিন্তু বাচ্চারা যে একটু বাইরে খেলবে সেই উপায়টা আর নাই, কারণ চারিদিকে বাড়ি আর বাড়ি, একটাও মাঠ পাওয়া যাবে না যে বাচ্চারা একটু খেলাধুলা করবে। আর এইদিকে ছোটটা ঠান্ডা লাগছে, কানেও ব্যথা, আর দুপুর থেকেই ও জ্বালাচ্ছে যে সে যে দুই ভাই বলতেছে যে পার্কে যাবে, আর ওদের পার্কে গিয়ে খুব ভালো লাগছে। তো রাফাতের আব্বু আমাদেরকে নিয়ে চলে যায় বিজিবিতে। আর এই জায়গাটাতে আমাদের অনেক স্মৃতি আছে, সব বান্ধবীদের, আমার স্কুল বান্ধবীদের, তারপরে রাফাতের আব্বুরও। তো সে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিল সেই জায়গাগুলো। আমি আর রাফাতের আব্বু এদিকে স্মৃতিচারণ করছিলাম, আর ওইদিকে দুইজন খেলনা খুঁজছে। মানে এই জায়গায় খেলনা নাই, তার মানে এই জায়গাটা পচা, একটুও ভালো না। রাফাতের তো সেই মন খারাপ। এইদিকে এই কুকুরের বাচ্চাগুলা কি যে সুন্দর, মানে দেখলেই মনে হবে যে একটু আদর করি। তো রাফাত আর রায়াত এগুলাকে দেখার পর ওদের খুবই ভালো লাগতেছিল আর মনও অনেক খুশি হয়ে গেছে। তো রায়াত তো বলে যে রীতিমতো একটা নিবে, মানে আমি দেখতেছি আর ও আমাকে কি কি বলছিল সেটা আমার মনে করে আমার হাসি পাচ্ছে। ওর মাও ওখানে শুয়েছিল, তো ও আমাকে বলছে যে আম্মু আমি একটা নিয়ে যাই। তো আমি ওকে বলছিলাম যে আচ্ছা তোমার মার কাছ থেকে যদি তোমাদেরকে কেউ নিতে আসে তাহলে আমি কি করব। তো এরপরে সেই কথাটা শোনার পরে সে হাসছে আর বলে যে আচ্ছা ঠিক আছে নিব না। এবার সেই বিজিবি থেকে আমরা মুক্তমঞ্চের দিকে হেঁটে যাচ্ছিলাম, গিয়ে এই খাবারের দোকানে ঢুকছি। তো এখানে সব খাবারই পরিচিতি, কিন্তু আমি এই খাবারটার নাম জানি না, আর ওনাদেরকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি। তো রাফাতের আব্বু জিজ্ঞাসা করছে যে কত করে কি, 20 টাকা শ। তো রাফাতের আব্বু 20 টাকারই নিচ্ছিল, কারণ আমরা খাইতে পারবো কিনা। আর আজকে প্রথমেই এই খাবারটা আমরা দেখলাম। তো খাবারটা খাওয়ার পরে এত মজা ছিল, এত মজা ছিল তো বলার বাইরে। তো আমরা হাঁটতে হাঁটতে আবার চলে আসছিলাম একটু দূরে। রাফাতের আব্বু ঝালমুড়ি নেওয়ার পরে বলতেছিল যে সে আবার যাবে কিনা, তো আমি নিষেধ করলাম যে থাক। ঝালমুড়ি আর বাদাম রাফাতের আব্বু অনেক আগে কিনছিল, তো ওগুলা নিয়ে আবার বিজিবির মধ্যে গিয়ে আমরা বসলাম মাঠে। আর মাঠে গিয়ে বসতেই রাফাত রায়াত অনেক খুশি। এখানে আরও অনেক ফ্যামিলি ছিল, বাচ্চারা ছিল, খেলাধুলা করতেছিল। তো রাফাত রায়াতও এখানে খেলাধুলা করলো দুজন মিলে। সে বলতেছিল যে আম্মু এবার আসলে আমরা ফুটবল নিয়ে আসবো, এখানে খেলবো। বাচ্চাদের কাছে একটু দৌড়াদৌড়ি মানে অনেক খেলা, আর ওদের কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে, মানে এই মাঠটা ওদের কাছে অনেক পছন্দ হয়েছে। এরপরে রাফাতের আব্বু বলে যে ফুচকা খাবা কিনা, তো আমি বলছিলাম যে হ্যাঁ ফুচকা এখানেই খাই। তো রাফাতের আব্বু বলে যে না চলো আমরা সিএমবির মোড়ের দিকে যাই, অনেক দিন যাওয়া হয় না। তো এটা বলেই আমরা রিক্সা নিয়ে সিএমবির মোড়ের দিকে যাচ্ছিলাম। আর কিছুক্ষণ আমরা একটু ভিডিও করতেছিলাম।
আর রাফাত আর রায়াত বায়না করছিল যে তারা গিয়ে ওখানে বার্গার খাবে, তো বার্গার পছন্দ হয়নি, তাই আমরা ক্রিসপি চিকেন ফ্রাই অর্ডার দিছিলাম। সিএমবির মোড়ে ঢুকতেই এখানে অনেকগুলা দোকান, যার যেখানে পছন্দ হবে সে সেখানেই খাইতে পারবে। আর যেহেতু বিজিবি দিয়ে আসছিলাম, তো এটা পিছনের দিকটা বলে, তো সেই দিকেই যে প্রথমের দোকান সেখানেই বসছিলাম আমরা। তো এখানে গিয়ে বসতে ওদের চিকেন ফ্রাই রেডি করে আমাদেরকে দিয়ে দিচ্ছে, কারণ এটা রেডি থাকে, খালি ডাবল ফ্রাই করছে। আর একটা কথা যেটা হচ্ছে, ছোট বাচ্চা নিয়ে এই জায়গাটায় খাওয়াটা খুবই রিস্ক, কারণ ছোট বাচ্চাকে মশায় অনেক কামড়ায়। আমি, আমার বড় ছেলে, রাফাতের আব্বু কাউকেই মশাতে কামড়ায়নি, কিন্তু আমার ছোট ছেলেটাকে অনেক মশাতে কামড়াইছিল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।